অবাঞ্ছিত ঘোষণা। মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ময়না অবাঞ্ছিত হল। sheikh hasina মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টুকে অবাঞ্ছিত ঘোষণা করে police, S B, N S I, D F I, C I D, D B সহ রাষ্ট্রের যত আইন প্রয়োগকারী সংস্থা আছে সকল সংস্থার কাছে নির্দেশ পাঠালেন। নির্দেশে sheikh hasina বললেন, এই অবাঞ্ছিতরা প্রধানমন্ত্রীর বাসভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং প্রধানমন্ত্রী যে সকল অনুষ্ঠানে যোগদান করবেন সেই সকল অনুষ্ঠানে যোগদান করতে পারবে না। এরা যাতে প্রধানমন্ত্রীর বাসভবন, কার্যালয় এবং অনুষ্ঠানে যোগদান করতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হলো এবং এই অবাঞ্ছিত ঘোষণাপত্র পত্রিকায়ও প্রকাশ করা হলো। দশ টাকায় শেখ মুজিবের ছবি। এক শুক্রবার সকালে অর্থমন্ত্রী কিবরিয়ার পিএস ডক্টর পারভেজ প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে এসে দশ টাকায় শেখ মুজিবের ছবির লেআউট ডিজাইনের খসড়া sheikh হাসিনাকে দেখান। নতুন এই দশ টাকার লেআউট ডিজাইনের খসড়া sheikh hasina মৌখিকভাবে অনুমোদন করে দিলে তবেই তা ছেপে নতুন দশ টাকার নোট হিসেবে বাজারে ছাড়া হবে। এই দশ টাকার খসড়া লেআউট ডিজাইনের উপরে ছিল আল্লাহর ঘর মসজিদের ছবি এবং পিছনে ছিল শেখ হাসিনার পিতা শেখ মুজিবের ছবি। sheikh hasina লেআউট ডিজাইনে খসড়াটি দেখে অর্থমন্ত্রীর পিএস ডক্টর পারভেজকে ক্ষিপ্ত হয়ে বলে উঠলেন, এ কি, জাতির পিতার ছবি পিছনে কেন? পারভেজ কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, বাজারে চালু বর্তমান দশ টাকার নোটের উপরে মসজিদের ছবি আছে। ধর্মীয় অনুভূতির কথা বিবেচনা করে উপরের মসজিদের ছবিটা ঠিক রেখে পিছনে জাতির পিতার ছবি দেওয়া হয়েছে। sheikh hasina রাগান্বিত কণ্ঠে বললেন, ওসব মসজিদ টসজিদ বুঝি না, জাতির পিতার ছবি উপরে দিয়ে নতুন দশ টাকার নোট ছেপে বাজারে ছাড়বেন। আমার বাবা যে জাতির পিতা, এটা শয়তানের জাতকে গিলাতে হবে। এরপর অন্য আরেকদিন ডক্টর পারভেজ শেখ মুজিবের ছবি উপরে এবং মসজিদের ছবি পেছনে দিয়ে করা লেআউট ডিজাইন নিয়ে এলে sheikh hasina তা দেখেন ও খুশি হন এবং মৌখিক অনুমোদন করে দেন। বর্তমানে বাজারে শেখ মুজিবের ছবি সম্বলিত যে নতুন দশ টাকার নোট রয়েছে, এটা সেটা।
বিরানব্বই ছিয়ানব্বই পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। শুধু লাশ চাই, মানুষের লাশ। উনিশশো নব্বই সামরিক স্বৈরাচার নিপাত করে গণতন্ত্র মুক্ত করতে দেশের বহু লোককে জীবন দিতে হয়েছে। শহীদ নূর হোসেনের রক্তে ভেজা স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক আন্দোলনে সামরিক স্বৈরাচার জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের পুলিশ, বিডিআর ও সেনাবাহিনীর গুলিতে রাজধানী ঢাকাসহ এদেশের অনেক তাজা প্রাণ নিহত হয়েছে। কিন্তু উনিশশো নব্বই সালে এরশাদ পতনের পর বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে পরিচালিত উনিশশো একানব্বই সালের নির্বাচনে গণতান্ত্রিকভাবে নির্বাচিত বেগম খালেদা জিয়া সরকারের পতন আন্দোলনে রাজধানী ঢাকা শহরে পুলিশ, বিডিআর এবং সেনাবাহিনীর গুলিতে একজন লোকও নিহত হয়নি। যদি উনিশশো একানব্বই সালের পর থেকেই খালেদা জিয়া সরকারের পতনের লক্ষ্যে নানান ইস্যুতে শুরু হওয়া শেখ হাসিনার এই আন্দোলনে ঢাকা শহরে মোট একশত তিন জন লোক নিহত হয়েছে। তথাপিও এই নিহত হওয়া একশো তিন জন লোকের মধ্যে একজন লোকও পুলিশের বা আইন প্রয়োগকারী সংস্থার গুলিতে নিহত হয়নি। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয়ে খালেদা জিয়া ক্ষমতায় আসার পর থেকে sheikh hasina খালেদা জিয়াকে ক্ষমতাচ্যুত করার জন্য মরিয়া হয়ে ওঠেন। কখনো ভ্যাট প্রত্যাহারের আন্দোলন, কখনো সচিবালয় ঘেরাও, কখনো সংসদ ভবন ঘেরাও, কখনো নির্বাচন কমিশন ঘেরাও, কখনো বাজেট বাতিলের দাবি, কখনো প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও ইত্যাদি নানা ইস্যুতে উনিশশো বিরানব্বই থেকে শুরু হওয়া এবং উনিশশো ছিয়ানব্বই সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করা পর্যন্ত শেখ হাসিনার সকল আন্দোলন, সংগ্রাম ও হরতালের প্রায় প্রতিটি কর্মসূচিতে দুইজন, তিনজন, চারজন করে মানুষ গুলিতে নিহত হয়েছে। এই নিহত হওয়া মানুষেরা কেউই পুলিশ, বিডিআর বা সেনাবাহিনীর গুলিতে নিহত হয়নি। আবার এই নিহত হওয়া একশো তিন জনের সকলেই নামগোত্রহীন, পরিচয়হীন, অজ্ঞাতনামা ব্যক্তি। sheikh hasina পরিচালিত খালেদা জিয়া সরকার পতন আন্দোলনে আওয়ামী লীগের পরিচয় বহনকারী একজন কর্মীও নিহত হয়নি। sheikh hasina নিহত হওয়া ব্যক্তিদের তার দল আওয়ামী লীগের কর্মী বলে দাবি করলেও নিহতদের নাম পরিচয় খুঁজে পাননি এবং খালেদা জিয়া সরকার বলেছেন নিহতরা নিরীহ পথচারী।
আন্দোলনের সময় গুলিতে নিহত হতভাগা ব্যক্তিরা নিরীহ পথচারী না রাজনৈতিক কর্মী, সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হল গুলিতে নিহত ব্যক্তিরা পুলিশের গুলিতে নিহত হল না, বিডিআরের গুলিতে নিহত হল না, নিহত হল না সেনাবাহিনীর গুলিতে। তবে কাদের গুলিতে উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত কেবল ঢাকা শহরেই একশো তিন জন মানুষ নিহত হল? হোক না নিহতরা অজ্ঞাত পরিচয়ের, তবু নিহত হতভাগারা তো এদেশেরই মানুষ ছিল। কারা তাদের নির্বিচারে গুলি করে হত্যা করল? হত্যাকারীরা কারা? কি তাদের পরিচয়? কারা হত্যাকারীদের মানুষ খুন করার জন্য মদদ দিল? কারা হত্যার আয়োজন করল? কার স্বার্থে এতগুলো মানুষ খুন করা হলো? শেখ হাসিনার ভাষায় নিহতরা পুলিশের গুলিতে নিহত না হলেও খালেদা জিয়ার বিএনপির সন্ত্রাসীরা নিহতদের গুলি করে খুন করেছে। প্রতিটি আন্দোলন, হরতাল, ঘেরাও কর্মসূচিতেই এভাবে নিরীহ পথচারী মানুষ শেখ হাসিনার ভাষায় বিএনপির সন্ত্রাসীদের গুলিতে নিহত হতে লাগল। যে কোনো ধরনের কর্মসূচির নির্দিষ্ট দিনের দু তিন দিন আগে ঢাকা শহরের সকল পেশাদারি খুনিদের কাছে মানুষ খুন করার জন্য অগ্রিম টাকা পৌঁছে দেওয়া হতো। পেশাদার খুনিদের বলা হতো, আমাদের আগামী কর্মসূচির নির্দিষ্ট দিনে লাশ চাই, মানুষের লাশ, হোক সে যে কোনো মানুষের লাশ। এই দেওয়া হলো অগ্রিম টাকা, বাকি টাকা লাশ দেওয়ার পর। কর্মসূচির নির্দিষ্ট দিনে কর্মসূচির সফলতার দিকে নজর দেওয়া হতো না। গভীর উত্তেজনার সাথে তাকিয়ে থাকা হতো মানুষের লাশ পড়ার সংবাদের দিকে। মানুষের লাশ পড়ার নিশ্চিত সংবাদ না আসা পর্যন্ত শেখ হাসিনার পানাহার সম্পূর্ণ বন্ধ থাকত। যতক্ষণ পর্যন্ত মানুষ খুন হওয়ার চূড়ান্ত খবর না আসত, sheikh hasina শুধুমাত্র চা আর সেই সাথে ফেন্সিডিল ছাড়া অন্য কোনো কিছু তো খেতেন নাই, শুধু ছটফট করতেন। আর এখনও লাশ পড়ল না, এখনও লাশ পড়ল না, এরপর আমি কি করব, কি কর্মসূচি দিব, এখনও লাশ পড়ল এখনও লাশ পড়ল না বলে উন্মাদিনী পাগলির ন্যায় প্রলাপ বকতে থাকতেন এবং উনত্রিশ নম্বর রোডের দোতলা নিচতলা পায়চারি করতে থাকতেন। যেই মুহূর্তে মানুষ খুন হওয়া লাশের সংবাদ নিয়ে আসা হতো, বঙ্গবন্ধু কন্যা স্বস্তিতে বিছানায় গা এলিয়ে দিয়ে বলতেন, আমার ক্ষুধা লেগেছে, খাবার লাগাও। এক দেড় ঘন্টা স্বস্তি ও সুখের নিদ্রা শেষে sheikh hasina ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তৈরি হয়ে হাতে রুমাল নিয়ে ঢাকা মেডিকেল হাসপাতালের মর্গে লাশ দেখতে চলে যেতেন।
হাসপাতালের মর্গে লাশ দেখে রুমাল চেপে ধরতেন, ফটো সাংবাদিকরা ছবি তুলত। লাশ দেখে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina অশ্রু সংবরণ করতে পারলেন না, এই ক্যাপশন দিয়ে সে ছবি পত্রিকায় ছাপা হতো। সচিবালয় ঘেরাওয়ের এক কর্মসূচির দিনে দুপুর গড়িয়ে দুইটা বেজে গেল, কিন্তু লাশ পড়ার কোনো সংবাদ এলো না। এদিক সেদিক কত লোক পাঠালেন, কিন্তু লাশের কোনো সংবাদ নেই। বঙ্গবন্ধুর কন্যা তীব্র উত্তেজনায় প্রায় উন্মাদ হয়ে প্রলাপ বকতে লাগলেন। সকাল দশটায় সচিবালয় ঘেরাও করার কথা, এখন পর্যন্ত একটি লাশও পড়েনি, পুলিশ একটি টিয়ার গ্যাসও ছোড়েনি। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা তোফায়েল আহমেদ শুধু জাতীয় প্রেস ক্লাবের উল্টো দিকে এনএসআই বিল্ডিংয়ের সামনে বিশাল কড়ই গাছের নিচে দাঁড়িয়ে বাদাম খাচ্ছেন ও পুলিশ অফিসারদের সাথে গল্প করছেন। এদিকে বিজয়নগরে sheikh hasina ও শেখ রেহানার চাইনিজ রেস্টুরেন্ট সুং গার্ডেনের সামনে বসে কনসুপ খাচ্ছেন মতিয়া চৌধুরী। উনত্রিশ নম্বর রোডের সরকারি বাসভবনে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার কাছে সংবাদ এলো, লাশ ফেলার মতো ন্যূনতম কোনো ক্ষেত্রও তৈরি হচ্ছে না, তাই আর লাশ ফেলা যাচ্ছে না। অর্থাৎ খুনিদের মানুষ খুন করতে যে গোলযোগপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে হয়, তার নিম্নতম পরিবেশও সৃষ্টি হচ্ছে না। sheikh hasina ও তার দল আওয়ামী লীগের আজকে সচিবালয় ঘেরাও কর্মসূচি ব্যর্থ হয়েছে। কোনো রকম গোলযোগ হচ্ছে না, সবকিছু শান্ত ও স্বাভাবিক রয়েছে। ফলে খুনিরা মানুষ খুন করার সুযোগ পাচ্ছে না। এই কথা শুনে sheikh hasina বললেন, যাও, দ্রুত যাও, তোফায়েল ভাইয়ার কাছে যাও, মতিয়া চৌধুরীর কাছে যাও, যে আমার কথা বলো, সামান্য একটা কিছু করতে বলো। আজ যদি কিছু না হয় তাহলে আগামী দিনে কর্মসূচি দেওয়ার কোনো পুঁজি থাকবে না। যাও, তাড়াতাড়ি যেয়ে বলো সামান্য গোলযোগ সৃষ্টি করতে। ছুটে যাওয়া হলো। যে তোফায়েল আহমেদকে বলা হলো, তোফায়েল ভাই, নেত্রী সামান্য গোলযোগ সৃষ্টি করতে বলেছেন। শুনেই ভয়ানক রেগে গিয়ে তোফায়েল আহমেদ বললেন, যাও এখান থেকে, আমি ওইসবে বিশ্বাস করি না, আমি নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, আমি ওইসবে বিশ্বাস করি না, আর একবারও তুমি আমাকে ওইসব বলবে না, তুমি যাও এখান থেকে। এই কথা বলে তোফায়েল আহমেদ তাকে তাড়িয়ে দিল। এরপর আসা হলো মতিয়া চৌধুরীর কাছে। মতিয়া চৌধুরী সব শুনে প্রথমে চড়া গলায় বলল, আমি এগুলা পারবো না।
সঙ্গে সঙ্গে চুপ করেন বলে মতিয়া চৌধুরীকে একটা ধমক দিতেই মতিয়া চৌধুরী ভেজা বেড়ালের মতো চুপ মেরে যেয়ে বলল, দেখো আমি মহিলা মানুষ, আমি কি করতে পারি, তুমি বসো, তুমি বসো বলে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বললেন, স্যুপ খাও, স্যুপ খাও। এদিকে স্যুপ দেন বলে সুং গার্ডেনের বয়কে ইশারা করলেন। উনত্রিশ নং মিন্টু রোডে যেয়ে পরিস্থিতি বলা হলে sheikh hasina নগদ এক লক্ষ টাকা দিয়ে বললেন, আমি লাশ চাই, যে করেই হোক লাশ চাই। বেলা তখন তিনটা। কাপ্তান বাজারের উত্তর পাশে গুলিস্তান বাসস্ট্যান্ডের কাছে মানুষ খুনের জন্য খুনিরা অপেক্ষা করতে লাগল। ঢাকার বাইরে থেকে একটা বাস এসে ভিড়ল। কত মায়ের সন্তান, কত বোনের স্বামী, কত সন্তানের পিতা বাস থেকে নামতে শুরু করল। বাস থেকে নামা নাম না জানা নিরীহ বিশ ত্রিশ জন যাত্রীর সামান্য ভিড়। খুনিদের দেশে তৈরি পাইপ গান গর্জে উঠল। পাইপ গানের এক ঝাঁক গুলি নাম না জানা নিরীহ যাত্রীদের বিদ্ধ করল। চোদ্দ পনেরো জন যাত্রী পিচঢালা রাজপথে লুটিয়ে পড়ল। উনত্রিশ মিন্টু রোডে শকুনের মতো অপেক্ষায় থাকা শেখ হাসিনাকে এই সংবাদ দেওয়ার সাথে সাথে তিনি পুলকিত হয়ে বললেন, মরছে তো, মরছে তো, যেভাবে গুলি করা হয়েছে তাতে না মরে বাঁচার কথা না। যাও যাও, মেডিকেল হাসপাতালে যাও, দেখো কয়টা লাশ পড়েছে, দেখে আমাকে খবর দাও। এই ক্ষুধা লেগেছে, খাবার দাও। হাসপাতাল থেকে ফিরে তিনটা লাশ পড়ার কথা বললে sheikh hasina তৈরি হয়ে হাতে রুমাল নিয়ে ঢাকা মেডিকেল হাসপাতালের মর্গে গিয়ে গুলিতে নিহতদের লাশ দেখে চোখে রুমাল দিলেন। ফটো সাংবাদিক ছবি তুললেন, পত্রিকায় সেই ছবি ছাপা হলো।